বাংলার ঐতিহ্য মানেই এক অফুরন্ত সৌন্দর্যের গল্প, আর এই গল্পের এক অবিচ্ছেদ্য অংশ জামদানি শাড়ি। কখনো পরেছেন অথবা কাছ থেকে দেখেছেন? এই শাড়ির প্রতিটি সুতা যেন বলে এক একটি ইতিহাসের কথা। চলুন আজ জেনে নেই কেমন করে জামদানি শুধু কাপড় নয়, হয়ে উঠেছে বাংলার গর্ব। জামদানি শব্দটি এসেছে ফার্সি জাম অর্থাৎ ফুল বা দানি অর্থাৎ বোনা মিলিয়ে ফুল বোনা। এই শাড়িতে দেখা যায় জটিল ফুল, পাতা, জ্যামিতিক নকশা। পুরোটা হাতের কাজ বা এক একটি মাস্টারপিস। জামদানি উৎপত্তি প্রায় দুই হাজার বছরের পুরনো। গুপ্তযুগেও এ ধরনের সূক্ষ্ম বোনা কাপড়ের উল্লেখ পাওয়া যায়, কিন্তু জামদানির স্বর্ণযুগ ছিল মোগল আমলে। ঢাকার পাশে সোনারগাঁও, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে তখনকার তাঁতিরা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ শাড়ি তৈরি করতেন। ইউরোপ পর্যন্ত এ শাড়ি জামদানি রপ্তানি হতো। জামদানি মূলত তৈরি হয় ধুপিয়ান বা মসলিনের উপর। হাতে বোনা হয় এক সুতো এক সুতো করে। এজন্য একটি শাড়ি বানাতে সময় লাগে তিন সপ্তাহ থেকে ছয় মাস পর্যন্ত। প্রচলিত ডিজাইনের মধ্যে আছে তেরাপাতা, কলকা, ফুলবতী, মাছরাঙা ইত্যাদি। প্রতিটি ডিজাইন প্রজন্ম থেকে প্রজন্মের মুখে মুখে শেখানো হয়। ব্রিটিশ শাসনে জামদানির কদর কমে যায়, মেশিনে তৈরি শাড়ি এসে পড়ে বাজারে। অনেক তাঁতি পেশা ছেড়ে দেন, কিন্তু এরপরেও কিছু শিল্পী এর ঐতিহ্য ধরে রেখেছেন। জামদানি শাড়ি শুধু পোশাক নয়, এটি এক ইতিহাস, এটি এক শিল্প। পরবর্তীবার যখন জামদানি শাড়ি দেখবেন, মনে রাখবেন আপনি দেখেছেন বাংলার আত্মা।